ভাই এত পরিমাণ এসি ভাই, পুরা এসি দিয়ে যদি ভরে ফেলেছেন শোরুম।
ভাই ভাই সামনে গরম ভাই, এখন গরমে তো থাকা যাবে না, তাই আগে থেকে প্রিপারেশন নিয়ে রাখছি এই বছর, যাতে করে আমার কাস্টমাররা গরমে না থাকে।
ভাই এসি কি দাম বাড়তেছে আস্তে আস্তে?
অবশ্যই দাম বাড়তেছে ভাই, এটা তো রেগুলার প্রাইস যেটা ছিল সেটাই আস্তে চলে আসবে। যেহেতু সামনে গরম সিজন আসলে এসি পাওয়া যায় না ভাই কোম্পানির কাছে, তাই জন্য যেভাবে কাস্টমারদেরকে শীতকালে আমরা ফ্রিজ দিয়ে মানে সাশ্রয় রেটে ফ্রিজ দিয়েছি, সে ঠিক সেমনি তেমনিভাবেই আমরা এসি দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা,
এবং শুধুমাত্র এসি না, যা যে যেন তেন এসি হবে না, ব্র্যান্ডের এসি পাচ্ছেন আমাদের কাছে।
ব্র্যান্ডের এসি।
হ্যাঁ, Wholesale Electro BD BD মানে একটু কোয়ালিটিতে বেস্ট হতে হবে এবং প্রাইসটা সবসময় কম থাকবে।
আচ্ছা, স্টক আছে অনেক না?
অনেক অনেক এখানে তো আমাদের এখানে রাখার জায়গা নাই গোডাউনে, তাই এখানে কিছু রাখা হয়েছে আর কি। আমাদের কাছে হ্যাঁ আমাদের কাছে হায়ার আছে, আমাদের কাছে হাইসেন্স আছে, Gree আছে, মানে যে যেটা লাগে নিতে পারবে, মিডিয়া আছে, হাইকো আছে, মোটামুটি সবগুলো ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আছে, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে ভাই, ঠিক আছে।
ওকে, এই যে এই পাশেও আছে না?
তো আজকে প্রথমেই শুরুতে, এবং এয়ার কুলারও আছে আমাদের কাছে, যারা নেবেন এয়ার কুলারও নিতে পারবেন।
আজকে কি দেখাবেন বলেন?
হ্যাঁ, প্রথমেই আমি ভাই একটা হায়ারের এসি দেখাবো।
ওকে,
হায়ারের দেড় টনের inverter A C, D C clean cool, এটা হচ্ছে clean cool model, sixty five percent পর্যন্ত এনার্জি সেভিং।
আচ্ছা,
এবং প্রতিটা এসির হচ্ছে, এটা হচ্ছে আপনার ভিতরের কপার কয়েল, মানে এটা আপনার অ্যালুমিনিয়াম না, কপার কয়েল হওয়ার কারণে ঠান্ডার মান অনেক ভালো থাকবে এবং ফ্রিজগুলো খুবই ঘন, ঠিক আছে।
কপার কয়েল অনেক ভালো। আচ্ছা,
এবং এর D C inverter R thirty two gas, হ্যাঁ আর থার্টি টু গ্যাস, এটা হচ্ছে বারো বছরের কম্প্রেসর ওয়ারেন্টি।
তো অনেক উন্নত মানের গ্যাস।
এখন হায়ার কিন্তু ভাই আগে ছিল দশ বছর, এখন দুই হাজার পঁচিশ সালে তারা চিন্তা করলো কাস্টমারকে আর একটু বেটার সার্ভিস দিতে হবে, তাই হায়ার কি করলো আর একটু দুই বছর বাড়াই দিচ্ছে, বারো বছর কম্প্রেসর গ্যারান্টি। আগে ছিল দুই বছরের স্পেয়ার পার্টস, এখন চার বছরের স্পেয়ার পার্টস এবং সার্ভিস ফ্রি পাচ্ছেন, মানে ডাবল করে ফেলছে অলমোস্ট, বাড়াই দিচ্ছে কাস্টমার যাতে নেয়।
ওকে, বাড়াই দিছে
তো হায়ারের ক্লিন কুল এই মডেলটা জনপ্রিয় মডেল, দেড় টন ডিসি ইনভার্টার, দেখেন লেখা আছে ডিসি ইনভার্টার, বিদ্যুৎ সাশ্রয়ী সিক্সটি ফাইভ পার্সেন্ট।
ডিসি ইনভার্টার, মানে অর্ধেকের বেশি।
মানে হ্যাঁ, যারা এসি কিনে অনেকে ভয়ে বলে ভাই এসি কিনবো কি ভাই, মানে বিদ্যুৎ বিলের যন্ত্রণা এসি কিনতে চাচ্ছি না।
হুম হুম
আমি বলবো আপনারা হায়ারের সবসময় ইনভার্টার এসিগুলো কিনবেন। অনেক দোকানদার বলে ভাই নন ইনভার্টার কিনেন, আমি বলবো ইনভার্টারগুলো কিনেন, বিদ্যুৎ সাশ্রয় হবে এবং আপনার মানে যেই টাকা সেভ হবে এই টাকা দুই তিন বছর পরে আরেকটা এসি কিনতে পারবেন, মানে বিদ্যুৎ বিল দিক থেকে।
আচ্ছা,
এই জন্য ইনভার্টার এসি কিনে সবচেয়ে শ্রেয় হবে। তো হায়ারের ডিসি ইনভার্টার এই মডেলটা খুবই পপুলার চলতেছে, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, যারা নিতে চাচ্ছেন আমাদের কাছে দিতে পারবেন।
ওকে,
এই অফারটা আমি কোনো টাইম লাইন দিচ্ছি না, মানে এসির প্রাইসগুলো ডেলি আপডেট হচ্ছে, তারপর আমি একটা হিন্ট দিয়ে রাখতেছি, চেষ্টা করবো একুশে ফেব্রুয়ারি পর্যন্ত এই প্রাইসটা ধরে রাখার জন্য।
ধরে রাখার জন্য।
যদি ইনকেস ক্রাইসিস থেকে যায় বা আমাদের প্রাইস মানে মানে প্রোডাক্ট শর্ট হয়ে যায়, তাইলে হয়তো বা কিছু হেরফের হইতে পারে, তবে আমার এন্ড থেকে আমি চেষ্টা করবো একুশে ফেব্রুয়ারি পর্যন্ত এই প্রাইসগুলো রাখার জন্য, ঠিক আছে। এইটা হচ্ছে রেগুলার প্রাইস দেখান চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা ভাইয়া নাইম ভাই,
আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস তো না?
অফিসিয়াল প্রাইস। তো আপনি কি বলতেছেন এটা কত প্রাইস হতে পারে, আপনি একটু বলেন, গেস করেন।
আচ্ছা, এটা তো দেড় টন ইনভার্টার।
দেড় টন ইনভার্টার
আচ্ছা, এটা কি আপনার মানে দশ হাজার টাকার প্লাস ডিসকাউন্ট আছে।
বা আরো বেশি ডিসকাউন্ট হতে পারে। এইটা আমি একটা টুইস্ট দিলাম ছোট, যারা দর্শক ভিডিওতে দেখতেছেন তারা নিচে আমাদের কমেন্টস বক্সে জানাবেন, যদি কেউ সঠিক উত্তর দিতে পারবেন এটার প্রাইস Wholesale Electro BD কত দিচ্ছে, তাদের জন্য এক্সট্রা একটা গিফট আছে এবং সেই গিফটটা শুধুমাত্র গরমের জন্যই থাকবে। একুশে ফেব্রুয়ারি আমরা লঞ্চ করবো, একটা এয়ার কুলার গিফট পাবেন সাথে, ঠিক আছে?
আচ্ছা, এটার সাথে গিফট এয়ার কুলার
মানে এটা হচ্ছে যারা কমেন্টসে বলবেন যে এটার প্রাইস এক্স্যাক্টলি হায়ার এসিটার প্রাইসটা কত দিচ্ছে জাবের ভাই, যে মানে কত আমরা বলবো, এখনো বলি না, এটা ভিডিওর মাঝখানে বা শেষে বলে দিব। যাদেরটা সঠিক হবে তাদের মাঝখান থেকে ভাগ্যবান একজন মানে বিজয়ী, সে একটা এয়ার কুলার গিফট হবে।
এসির সাথে এটা পেয়ে যাবে।
হ্যাঁ, একুশ তারিখে আমাদের এটা দেওয়া হবে, এয়ার কুলার গিফট হবে।
আচ্ছা
তো ভিডিওটা ধৈর্য ধরে স্কিপ না করে দেখবেন, ঠিক আছে?
ঠিক আছে।
এটা হায়ার দেড় টন, এটা ডিসি ইনভার্টার এসি, এটা চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা এমআরপি প্রাইস। এরপরে আমি আরেকটা আরো বেটার কোয়ালিটি দেখাচ্ছি, হাইসেন্স।
হাইসেন্স
হাইসেন্স কিন্তু ভাই ইউরোপ কান্ট্রিতে হিউজ পরিমাণ চলে ইউরোপে।
ইউরোপে।
এই ব্র্যান্ডটা ইউরোপ কান্ট্রিতে যারা থাকে তারা নাম শুনেন না এমন খুব লোক কমই আছে।
আচ্ছা
হাইসেন্স কিন্তু ফেয়ার ইলেকট্রনিক্সের একটা প্রোডাক্ট, আপনারা জেনে খুশি হবেন।
আচ্ছা,
Wholesale Electro BD এখন ফেয়ার ইলেকট্রনিক্সের অফিসিয়াল ডিলার এবং ডিস্ট্রিবিউটর। হ্যাঁ, আমাদের সার্টিফিকেট সহজ কেউ চেক করে দিতে চাইলে দেখতে পারবেন।
ওকে
আমরা হাইসেন্সের মানে ফেয়ার ইলেকট্রনিক্সের অফিসিয়াল ডিলার, আপনার ওয়ারেন্টি গ্যারেন্টিতে একদম হান্ড্রেড পার্সেন্ট পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে বারো বছরের কম্প্রেসার ওয়ারেন্টি, দুই বছরের সার্ভিস পাচ্ছেন।
ওকে, আচ্ছা ভাই এসিটা লুকটাও সেই অনেক গর্জিয়াস করছে,
লুকটাও অনেক সুন্দর। হাইসেন্স কিন্তু গত বছর এত পরিমাণ সুনাম করেছে যে তার জন্য এই বছরের হিউজ প্রিপারেশন নেওয়া আছে, কোনো কমপ্লেন আসে নাই।
মানে কমপ্লেন কম আসে নাই।
গত বছর সেল করছে যে একেবারে জিরো কমপ্লেন ধরা যায় হাইসেন্সের।
আচ্ছা
তো এটার রেগুলার প্রাইস হচ্ছে সাতাত্তর হাজার নয়শো টাকা ভাই, দেড় টন ইনভার্টার।
ওকে, একটু ইনভার্টার
এটা full D C inverter, not half D C, full D C.
Full D C মানে sixty percent plus.
হ্যাঁ, Sixty five percent এটা এনার্জি সেভিং। আপনি একটু এদিকে দেখা দেন কার্টুনের গায়ে, যেটা হাফ ডিসি এটা নেট ওয়েট বারো কেজি আছে, ওইটারও দুই কেজি কম আছে, দশ কেজি। হ্যাঁ, নেট ওয়েটের জায়গায়।
আচ্ছা
এবং মডেল নাম্বারটা চেঞ্জ, আপনি অনলাইনে গুগলে গিয়ে সার্চ করবেন হাইসেন্স দেড় টন ফুল ডিসি ইনভার্টার দিলে এই মডেলটা চলে আসবে।
এটা
হ্যাঁ, এটা সবচেয়ে পপুলার একটা মডেল। এই মডেলটা মানে সিক্সটি ফাইভ পার্সেন্ট এনার্জি সেভিং। এটা এটা ইনডোর এবং আউটডোর দুইটা পার্টি ডিসি ইনভার্টার।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এই হচ্ছে আমাদের আরেকটা মডেল দেখাইলাম। আমি প্রাইসগুলো এখনো বলছি না, সাতাত্তর হাজার নয়শো টাকা হাইসেন্সের প্রাইস, রেগুলার প্রাইস। এই প্রাইসটা আমি ভিডিওর লাস্টে বা শেষে বলে দিব। যারা ভিডিওতে প্রাইসগুলো কনফার্ম করতে পারবেন তাদের মধ্যে থেকে একজনকে আমরা আজকের অফার gree অফারটা মানে একটা এয়ার কুলার দিচ্ছি আমরা গিফট হিসেবে, ঠিক আছে।
এয়ার কুলার দিবে। আচ্ছা ঠিক আছে,
এরপরে উপরে মিডিয়া দেড় টন একটা ইনভার্টার এসি আছে, এটা হচ্ছে ষাট হাজার টাকা এমআরপি। এটাও ইনভার্টার টেকনোলজি। এটা প্রাইসটা বলে দিচ্ছি, এটা আমাদের একুশ তারিখ পর্যন্ত স্টক থাকলে আমরা এটাকে আমরা পঞ্চান্ন হাজার টাকায় দিব, ফিটিং সহ সারা বাংলাদেশে, মানে ঢাকা সিটির মধ্যে ফিটিং সহ ডেলিভারি সহ পঞ্চান্ন হাজার টাকার মধ্যে দিব।
পঞ্চান্ন হাজার এটার মধ্যেই একদম ইনস্টলেশন এবং ডেলিভারি।
এটার মধ্যে সব কমপ্লিট একটা inverter AC package, প্যাকেজ পঞ্চান্ন হাজার টাকা থাকবে, দেড় টন মিডিয়া এসি এসি।
ওকে, দেড় টন ইনভার্টার।
এরপর আমরা Gree সেকশনে চলে আসি। গ্রির এই তিনটা সেকশন হচ্ছে ইনভার্টার ভাই, তিনটা ইনভার্টার।
এই তিনটে ইনভার্টার
অনেকে বলে ভাই ইনভার্টারের এতগুলো মডেল, আমি যতগুলো গ্রির মডেল আছে আমাদের হোলসেল ইলেকট্রিসিটিতে অ্যাভেলেবেল আছে সবগুলো মডেল।
আছে।
এটা হচ্ছে আঠারো এক্স পিউবি, এটা হচ্ছে আঠারো এক্স এল এম বি, এটা হচ্ছে আঠারো এক্স এফ বি। তিনটা মডেলই জনপ্রিয় মডেল, যে যেটা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এইটাও রেগুলার প্রাইস আছে উনআশি হাজার নয়শো টাকা, আমরা এইটার প্রাইস বলে দেবো কিছুক্ষণের মধ্যেই, আপনার একটু ভিডিও ধৈর্য সহকারে দেখেন। এরপরে হচ্ছে আমরা এই পাশটা হচ্ছে নন ইনভার্টার, হ্যাঁ এক টন, দেড় টন, দুই টন সবগুলো মডেলই অ্যাভেলেবেল আছে।
নন ইনভার্টার তিনটা মডেল আছে,
যারা এসি কিনবেন গরমের মধ্যে হোলসেল ইলেকট্রিসিটিতে আসলে অবশ্যই সেরা ডিসকাউন্ট পাবেন। এটা আমি চ্যালেঞ্জ করে বলতেছি, সারা বাংলাদেশে যেই অফার আছে তার চেয়ে বেস্ট ডিসকাউন্টে আপনি এসিগুলো প্রোডাক্ট কিনতে পারবেন।
ঠিক আছে।
জানো, আপনারা সবাই জানেন যে হোলসেল ইলেকট্রিসিটি ফ্রিজ নিয়ে কাজ করে, শুধু তারা ফ্রিজ না এসি নিয়েও এখন যথেষ্ট পরিমাণ কাজ করতেছে। আপনাদের গরম আসতেছে, চাহিদার জন্য আপনার হ্যাঁ এগুলো সব কিছুতে আমাদের ভালো ডিসকাউন্ট পাবেন।
মানে বিশেষ করে এসি আর ওয়াশিং মেশিনটা নিয়ে বেশি কাজ করতেছে।
হ্যাঁ, তো আসেন এখন প্রাইসগুলো আর আমরা মানে কাস্টমারকে ধৈর্য মানে অনেকক্ষণ ধৈর্য ধরে আছেন, আমি বলে দিচ্ছি একটা করে।
আচ্ছা, বলে দেন এবার। হ্যাঁ,
এইটার রেগুলার প্রাইস হচ্ছে চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, হায়ার দেড় ton D C inverter clean cool, এটা আমরা চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা থেকে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা, ষাটের নিচে
মাত্র উনষাট হাজার টাকায় fitting free, delivery free, fitting free Dhaka সিটির মধ্যে। আর ঢাকার বাইরে যারা নেবেন তাদেরকে আমরা ফিটিংয়ের জন্য তিন হাজার টাকা বাদ দিয়ে দিব, তিন হাজার টাকা বাদ দিয়ে ছাপ্পান্ন হাজার টাকায় দিয়ে দিব।
তিন হাজার টাকা বাদ,
মানে শুধুমাত্র এসি যদি কেউ কিনেন, হ্যাঁ ফুল ডিসি যদি কেউ কিনেন ছাপ্পান্ন হাজার টাকা শুধুমাত্র এসি পাচ্ছেন।
হ্যাঁ, ফুল ডিসি
আর যদি ঢাকা সিটির মধ্যে হয় ফিটিংটা আমাদের কাছে নিতে চান একদম উনষাট হাজার টাকায় আমরা একদম কমপ্লিট অল প্যাকেজ, এটা একুশে ফেব্রুয়ারি পর্যন্ত এই এই প্যাকেজটা থাকবে উনষাট হাজার টাকা।
কমপ্লিট
এটা যারা নিতে যাচ্ছেন তারা যোগাযোগ করতে পারেন। যদি কেউ এসি নিতে যাচ্ছেন শুধু ছাপ্পান্ন হাজার টাকা পাচ্ছেন।
ছাপ্পান্ন হাজার টাকা।
জি জি।
ওকে,
এরপর আমরা ফুল ডিসি ইনভার্টার আর একটা হাইসেন্সের এসি দেখাচ্ছি। হাইসেন্সের দেড় টনের full D C inverter, regular price হচ্ছে সাতাত্তর হাজার নয়শো টাকা। এটা আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে এটা আমরা রাখতেছি, এটাও আমরা রাখতেছি প্রায় উনষাট হাজার টাকা, সেম প্রাইসে রাখবো যান, Same price.
same price.
Higher Hisense যে যেটা নেবেন উনষাট হাজার টাকা, সেম প্রাইস।
ওকে, চমৎকার।
ঢাকা সিটির মধ্যে ফিটিং, আয়রন অ্যাঙ্গেল, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাইরে যদি যারা শুধুমাত্র এসি নেবেন তাদের জন্য ছাপ্পান্ন হাজার টাকা, তিন হাজার টাকা কর্তন করা হবে, তিন হাজার টাকা বাদ দেওয়া হবে।
ওকে, তিন হাজার টাকা বাদ, ঢাকার বাইরে নিবেন।
এটা শুধুমাত্র আমাদের স্টক থাকা পর্যন্ত আমরা দিব এই প্রাইসটা, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমরা Gree এসিতে চলে আসি।
Gree সাইডে আসছে নাকি ইনভার্টার সেক্টর?
হ্যাঁ, Gree ইনভার্টারটাকে বলি, এটা এক টনের প্রাইস হচ্ছে উনষাট হাজার দুইশো নব্বই টাকা। আমরা একুশে ফেব্রুয়ারি পর্যন্ত এইটা ডিসকাউন্ট করে ফিটিং সহ বাহান্ন হাজার টাকা রাখবো।
বাহান্ন হাজার
বাহান্ন হাজার টাকায় ফিটিং সহ একদম ডেলিভারি সহ আয়রন অ্যাঙ্গেল সহ ফ্রি। যদি কেউ শুধুমাত্র এসি নিতে চায় উনপঞ্চাশ হাজার টাকা রাখবো, এক টন inverter AC Gree.
উনপঞ্চাশ, একটু উনপঞ্চাশ। ওকে, একটু খেয়াল রাখবেন।
এবং হ্যাঁ, একটু প্রাইসগুলো সবাই মনে রাখবেন। এরপরে Gree দেড় টনের একটা এসি দেখাচ্ছি, আঠারো এক্সএলএমবি, এক্সপিউবি, এক্সএফবি সবগুলো মডেল আমাদের কাছে আছে। কেউ যদি চান যে কোনো মডেল নিতে পারবেন, আমাদের কাছে স্টক না থাকলে অন্য মডেল নিতে হবে। আর সেক্ষেত্রে এটা প্রাইস হচ্ছে উনআশি হাজার নয়শো টাকা। আমরা এটা ফিটিং, আয়রন অ্যাঙ্গেল সবকিছু সহকারে সাতষট্টি হাজার টাকা দিব, সাতষট্টি হাজার।
সাতষট্টি হাজার টাকা
দেড় টনের ইনভার্টার এসি সাতষট্টি হাজার টাকা একুশে ফেব্রুয়ারি পর্যন্ত সব ঢাকা সিটির মধ্যে।
ফিটিং, আয়রন অ্যাঙ্গেল, সব সহকারে।
আর ঢাকার বাইরে যদি সে কেউ কুরিয়ারে শুধুমাত্র এসি নিতে চায়, সেক্ষেত্রে তিন হাজার টাকা বাদ দেবে, চৌষট্টি হাজার টাকা পাচ্ছেন শুধুমাত্র এসি চৌষট্টি হাজার টাকা, দেড় টন inverter AC, ঠিক আছে।
ওকে, আচ্ছা, চৌষট্টি হাজার টাকা।
এরপরে আমরা এটারই দুই টন একটা আছে চুরানব্বই হাজার দুইশো নব্বই টাকা, এমআরপি রেট চুরানব্বই হাজার দুইশো নব্বই টাকা।
ওকে,
এটা আমরা ঢাকা সিটির মধ্যে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র আশি হাজার টাকা।
আশি হাজার টাকা,
আশি হাজার টাকায় পাচ্ছেন দুই টনের inverter AC. কেউ যদি চান, যদি শুধু এসি নেবেন তাদের জন্য সেভেন্টি সেভেন সাতাত্তর হাজার টাকায় পাচ্ছেন দুই ton inverter AC, inverter A C.
সাতাত্তর হাজার টাকা দুই টন inverter.
হ্যাঁ, এবং এরপরে আমরা এক টন নন ইনভার্টার চলে আসি।
ওকে,
এক টন নন ইনভার্টারের প্রাইস হচ্ছে বাহান্ন হাজার টাকা। আমরা ঢাকা সিটির মধ্যে এটা ফিটিং ডেলিভারি সব সহকারে দিচ্ছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা, একদম ফুল কমপ্লিট সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ। আচ্ছা,
যারা যদি শুধুমাত্র এসি নেবেন তাদের জন্য চুয়াল্লিশ হাজার টাকা পড়ছে, তিন হাজার টাকা বাদ দিলে চুয়াল্লিশ হাজার টাকা শুধু এসি।
চুয়াল্লিশ, তিন হাজার টাকা বাদ যাবে,
হ্যাঁ, আর এরপর হচ্ছে দেড় টনের নন ইনভার্টার সাতষট্টি হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা ঢাকা সিটির মধ্যে আয়রন অ্যাঙ্গেল ফিটিং টিটিং সব সহকারে উনষাট হাজার টাকা দিব, উনষাট হাজার টাকা।
উনষাট হাজার টাকা,
যদি কেউ শুধু এসি নিতে চায় ছাপ্পান্ন হাজার টাকা পড়বে, ছাপ্পান্ন হাজার টাকা, হ্যাঁ তিন হাজার টাকা বাদ যাবে।
ছাপ্পান্ন হাজার, তিন হাজার টাকা বাদ যাবে,
আর উপরে দেওয়া আছে দুই টনের নন ইনভার্টার রেগুলার প্রাইস তিরাশি হাজার একশো নব্বই টাকা। এটা আমরা একুশে ফেব্রুয়ারি পর্যন্ত ডিসকাউন্ট করে রাখবো মাত্র সত্তর হাজার টাকা। যদি কেউ শুধুমাত্র এসি নেয় সাতষট্টি হাজার টাকা দেবো, দুই টনের নন ইনভার্টার এসি সাতষট্টি হাজার টাকা।
সাতষট্টি হাজার টাকা,
প্রাইসগুলো সবাই মনে রাখবেন। আর আমরা আজকে যে টুইস্টটা ছিল যে হায়ার হায়ার এবং হাইসেন্স এসির কত টাকা হতে পারে, এটা আমি আবারও বলেছি, আবারও আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে বলেছি উনষাট হাজার টাকা কিন্তু পাচ্ছেন হায়ার দেড় টন অথবা হাইসেন্স দেড় টন। এই দুইটার টুইস্টটা আপনারা কমেন্টস করে জানাবেন। বিজয়ীদের মধ্যে একজনকে আমরা Gree একটা এয়ার কুলার উপহার দিব ইনশাল্লাহ, ঠিক আছে। এটা হচ্ছে উনষাট হাজার টাকা, আমি আবারও বলেছি হায়ার হাইসেন্স যে যেটা নেবেন। আর যদি আপনার মানে শুধুমাত্র এসি দেন সেখানে ছাপ্পান্ন হাজার টাকা রাখবো আমরা।
ছাপ্পান্ন হাজার টাকা রাখবেন।